আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর খোয়াই মহকুমা কমিটির পক্ষ থেকে মাননীয় জেলা শাসকের নিকট আমরা এই মুহূর্তে সাক্ষাৎ করলাম। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আমরা লক্ষ্য করছি খোয়াই ব্লকের বিভিন্ন পঞ্চায়েতগুলিতে সকাল থেকেই ভোটদাতাদের সেখানে ভোটদান করার ক্ষেত্রে বাধা দেওয়া হয় এবং বেলা বাড়ার সাথে সাথে আমরা লক্ষ্য করছি বিভিন্ন এলাকায় বহিরাগতরা গিয়ে সেখানে ভিড় জমাচ্ছেন, ছাপ্পা ভোট চলছে। এবং আজ সকালবেলা থেকে বিশেষ করে পশ্চিম সোনাতুলার অজগরটিলা, পূর্ব সোনাতুলা অশোকগঞ্জ স্কুল, বারোবিল পঞ্চায়েত এলাকার আম্বেদকর স্কুল, মধ্যসিঙ্গিছড়ার গুটিয়াতল, মধ্যসিঙ্গিছড়ার দুই নাম্বার স্কুল, বারোবিল পঞ্চায়েতের বারোবিল হাই স্কুল ইত্যাদি জায়গায় আমরা দেখলাম সকালবেলা থেকেই একেবারে চিহ্নিত বামপন্থী পরিবারের যারা, তাদেরকে বিশেষ করে ভোট কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে বাধা দেওয়া হয়। এবং বেলা বাড়ার সাথে সাথে আমরা লক্ষ্য করছি শুধু নির্দিষ্ট ওইসব এলাকার মধ্যে না, বিভিন্ন পঞ্চায়েতগুলির মধ্যে সেখানে ব্যাপকভাবে ছাপ্পা ভোট দেওয়া হচ্ছে এবং বিশেষ করে খোয়াই পৌরসভা এলাকা থেকে বহিরাগতদের তাদের দলের কর্মীদেরকে সেখানে নিয়ে ভিড় জমানো হচ্ছে। এইভাবে আমরা লক্ষ্য করছি মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এমনকি আমরা দেখলাম পূর্ব সোনাতলা এলাকায় আমাদের পঞ্চায়েত সমিতির প্রার্থী সুব্রত শীল, তাকে ভোটকেন্দ্রে পর্যন্ত ঢুকতে দেওয়া হয়নি, তার I card ছিনিয়ে নেওয়া হয়েছে। আমরা দেখলাম এই মুহূর্তে পূর্ব সোনাতলার একটা ওয়ার্ডের নির্দল প্রার্থী একজন ছিলেন, সে এবং তার এজেন্টকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। এইভাবে আমরা লক্ষ্য করছি বিভিন্ন এলাকার মধ্যে বহিরাগতরা গিয়ে এবং স্থানীয় শাসক দলের নেতাকর্মীরা মিলিতভাবে সেখানে ছাপ্পা ভোট চালাচ্ছে।